জীবাত্মা ভগবানের চরণে প্রার্থনা জানায়, হে প্রভু আমাকে কৃপা করে এই দংশন যন্ত্রণা থেকে উদ্ধার করো। তখন ওই মাতৃজঠরে পরমাত্মা এসে দর্শন দেয়। কীর্তন করলাম না, জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মরে বঞ্চিলে দিন দাসে।
জননী জঠরে বিষম বন্ধন বাসে, একবার প্রভু দেখা দিয়া মরে বঞ্চিলে বাসে।
হ্যাঁ, ভীষণ যন্ত্রণার মধ্যে ছিলাম জননী জঠরের মধ্যে, একবার তুমি এসেছিলে আমার কাতর নিবেদনে, এসে একবার দর্শন দিয়ে আমাকে বঞ্চনা কেন করছে প্রভু? আর ওই দর্শন যখন দিয়েছে প্রভুর দিব্যরূপ দর্শন করে যত সব ভুলে গিয়েছিলাম, ওই জীবাত্মা ভুলে গিয়েছিল। তখন কি কি প্রার্থনা করেছিল ভাগবতের মধ্যে আছে যে আমি তখন কি বললো, তখনও ভাবিনিও, তখন ভগবানকে দেখে বলছি তখনও ভাবিনিও জন্ম পাইয়া করিব ভজন তব, জন্ম পেয়ে আমি তোমার ভজন সাধন করবো প্রভু, আমার এই যন্ত্রণা থেকে উদ্ধার করবো। তখন কি বলছে, জন্ম হইল পড়ি মায়া জালে, না হইল জ্ঞান লব। জন্ম যে হয়েছে যন্ত্রণা আর নেই, আদরের ছেলে স্বজনের কোলে, এর কোলে হেসে খেলে ঢুলতে, এই যে মায়ার চাকচিক্য পরিবেশে এসে ভুলে গেছে ভগবান। কি দেখুন রঙ্গমঞ্চ, বুঝতে পারছেন? যন্ত্রণা যন্ত্রণা যতক্ষণ ব্যথা না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা শিশুরা যতক্ষণ পর্যন্ত ক্ষুধা না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত চিৎকার করছে না, পেটে যতক্ষণ পর্যন্ত ভুক খিদা যতক্ষণ না থাকছে, পিপাসা যতক্ষণ না লাগছে, জলের কাছে কেউ যাচ্ছে না। তা আমাদের যতক্ষণ পর্যন্ত এই জাগতিক সুখের মধ্যে আছি আমরা ভগবানকে ডাকি না, কখনো কেউ ডাকি না, সব ভুলে আছি। এটা শাস্ত্রের প্রমাণ, আর শাস্ত্র কখনো মিথ্যা নয়। শাস্ত্র এই জগৎ মিথ্যা হয়ে যাবে, জগৎ ভেসে যাবে, জগৎ প্রলয় প্রলয় ধ্বংস হয়ে যাবে, শাস্ত্র মিথ্যা হবে। শাস্ত্র এমন বস্তু চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, এক্সিমেস্টিভ ট্রুথ, সত্যের সত্য, নিত্য সত্য, চিরন্তন সত্য। যে সত্য স্বয়ং ভগবান সচেতন হয়, সেই বস্তু শাস্ত্র। এই শাস্ত্রই বলছে জন্ম হইল পরিমায়া জালে, না হইল জ্ঞান লাভ। যখন ভগবানকে দেখলাম তখন বলছে প্রভু আমাকে জন্ম দিয়ে দাও, এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি জন্ম নিয়ে তোমার ভজন সাধন করবো, এই হাত দিয়ে তোমার সেবা করবো, চোখ দিয়ে তোমার মূর্তি দর্শন করবো, আরতি দর্শন করবো, তোমার গ্রন্থ পড়বো, মুখ দিয়ে তোমার কথা শ্রবণ করবো, মুখ দিয়ে তোমার প্রসাদ ভক্ষণ করবো, এই মস্তক দিয়ে, এই চিন্তন দিয়ে, এই মন দিয়ে তোমার কথা চিন্তন করবো, তোমার রূপ চিন্তন করবো, সব অঙ্গ দিয়ে তোমার সেবা করবো, এই পদ দিয়ে তোমার মন্দির পরিক্রমা করবো, তোমার ধামে যাবো, সব প্রতিজ্ঞা করে এসেছি। ভাগবতে বলা আছে, এটা আমি সংক্ষেপে বাংলা বলে দিলাম। ওই ওই জীবাত্মা মাতৃজঠরে এরকম শ্লোক বলে, ভাগবতে বলা আছে একাদশ অধ্যায়। এরকম ওই জীবাত্মা স্তুতি করে যে আমাকে জন্ম দাও, আমি এই অঙ্গ দিলে আমি সব সেবা এই অঙ্গ দিয়ে তোমার সমস্ত সেবা করবো। জন্ম পাওয়ার পরে মায়া জালে পড়ে কোথায় ভগবান তুমি, আমি হনু, আর তুমি কোথায়?
সেই জন্য দুঃখটা দেওয়ার জন্য ভগবান ওখানে মায়াদেবীকে ফিট করে রেখে দিয়েছে যে এ বেটা আমার কাছে অঙ্গীকারবদ্ধ হয়ে গিয়ে দেখ কি করছে, যখন যাতনা পেয়েছিল তখন আমার নাম করেছিল, একে ফের আবার যাতনা দেবে, মা রাখে। তখন ওই মরীচিকার নেই, মরীচিকা চেনেন? গরমে রাস্তায় দেখবেন পিচের রাস্তায় ঝরমা ঝরমা করতে থাকে, বালু বালু ভূমির উপরে রোদে চিকমিক চিকমিক করতে থাকে, জলের না এক বস্তু দেখা যায়, কিন্তু প্রকৃতটা জল নয়, ওটা ভ্রম।
হুম। কিন্তু কাছে যা কিছুই না। ঠিক। হুম। হুম।
ভগবান বলছে এদেরকে সুখের ভ্রম দেখাও, সোনার হরিণ কখনো হয় না, এটা মিথ্যা বস্তু, যেটা প্রমাণ করে দিয়েছে। সীতা সোনার হরিণ, সোনার হরিণ পিছনে ছুটেছিল।
রামচন্দ্র। হ্যাঁ।
প্রসঙ্গ অনেক অনেক প্রসঙ্গ, প্রসঙ্গ গেলে হবে। সোনার হরিণ হয় না, জীবন্ত হরিণ হয়। সোনার হরিণ মিথ্যা বস্তু, মায়ার বস্তু। সীতাকে কেন কষ্ট পেতে হলো জানেন? সীতা ওই জাগতিক বস্তু সোনার হরিণ চেয়েছিল স্বয়ং পরব্রহ্ম ভগবান রামচন্দ্রের কাছে। ভগবান বলছে আমি তোমার কাছে আছি, আমাকে পাওয়ার জন্য মুনি ঋষিরা ধ্যান করে, আমি তোমার কাছে স্বয়ং আছি, আমাকে ছেড়ে তুমি মায়ার হরিণে আকাশ আসক্ত হচ্ছ, যাও মায়ের হরিণ আমাকে ভুলে মায়ের হরিণ চাচ্ছ, এর জন্য তোমার কষ্ট পেতে হয়। স্বয়ং সীতা দেবীকে চোদ্দ ওই রাবণের ওই কত যন্ত্রণা, রাবণের ওখানে যে গিয়ে ওই অশোক বাটিকায় কত যন্ত্রণা পেতে হলো, ঝড় বৃষ্টির মধ্যে বসে পেতে হলো কিনা?
হুম।
ওটা প্রমাণ, শিক্ষা, হাজার প্রমাণ আছে, কত শাস্ত্রের প্রমাণ নেই সব বিষয়। পৌরাণিক কথা শুনলে হবে না, কথার তথ্য নিতে হবে, সার কথা নিয়ে আমার জীবনটাকে শুধারাতে হবে। আমাকে যে ভগবান মনুষ্য দেহটা দিয়েছে সেটা আমি কি কাজে লাগিয়েছি, কতটা ব্যর্থ করে ফেলেছি আর কতটা আমি সার্থক করতে পারবো, সেটি আমার বিচার করতে হবে। তাইলে আমাদের এই নাস্তিকবাদী সমাজ, এখন যে সমাজটা পুরো ভগবান, খাও পিও আর মজ মস্তি করো, ব্যাস, আর কিছু নেই, স্বর্গ নরক কিছু নেই, ব্যাস করতে মেরে চলো। এর আবার একটা সমাজ বলছে স্বর্গ নরক কিছু নেই, মানে ঋণ করে ঘি খাও, চুরি বদমাইশি লোককে ঠকিয়ে তুমি তোমার সুখটাকে ছিনিয়ে নাও। কিন্তু এইসব দুষ্ট ব্যক্তির কথায় প্রলোভনে পড়ে আজ এই সমস্ত সংসার ভোগময় হয়ে তাদের জীবনটাকে নষ্ট করছে, আর দুর্লভ জীবনটাকে নষ্ট করে তারা অনিত্য বস্তুটাকে বেশি প্রাধান্য দিয়েছে। আজ সমস্ত সংসার এই জাগতিক বস্তু, আমি আমার কারো আহার শুদ্ধি তো নেই, আমাদের বাংলায় তো কোনো আহার শুদ্ধি নেই, সব তো আমাদের অন্য রাজ্যে গেলে তবুও তারা যাই করুক, তারা আহার শুদ্ধ, তারা নিরামিষটা ভোজি।
হুম। হুম।
গুজরাট, হরিয়ানা, ছত্তিশগড়, রাজস্থান, বৃন্দাবন, ইউপি, বিহার, এগুলো সব নিরামিষ ভোজি এলাকা।
হ্যাঁ। হুম।
কিন্তু নাস্তিকতা এমন প্রবল হচ্ছে, কলির রাসটা এমন আস্তে আস্তে প্রাধান্য হচ্ছে, সব ওই মদ মাংস আসরিক খানা পিনার মধ্যে সব চলে যাচ্ছে।
আমিষ খাই।
তো আহার শুদ্ধি শতশুদ্ধি, আহার শুদ্ধ যতক্ষণ না হবে তোমার চিত্ত শুদ্ধি হবে না। চিত্ত শুদ্ধ না হলে শুদ্ধ চিন্তন আসবে না, শুদ্ধ চিন্তন না আসলে ভগবত চিন্তন তো দূরের কথা, সাধুদের প্রতি শ্রদ্ধা তো বহুত দূরের কথা, বহুত ফ্যাক্টর আছে। তো সর্বোপরি এই জীবকে মানুষের জীবনের কর্তব্য, এই মানুষের জীবনের কি কাজ কি করণীয় এটা জানতে গেলে মানুষের জীবনের কি উদ্দেশ্য, আমি কিসের জন্য মানুষের জন্মটা পেয়েছি, কোথা থেকে আমার হিস্টোরি জানতে গেলে একমাত্র তাকে সাধুসঙ্গ করতে হবে। আর সাধুসঙ্গ করলে সে মানুষের জীবনের মূল কারণ, উৎপত্তি, এর নিবারণ, এই দুঃখ কষ্টের হাত থেকে নিবারণ হয়ে কি করে ভগবত চরণে ভক্তি লাভ হয় তার রাস্তা পাবে একমাত্র সাধুসঙ্গ দিয়ে। তো ওই কীর্তনটাই আমি সামান্য কিঞ্চিত কিঞ্চিত পরিমাণ বলে রাখি, তাই সাড়ে নটা বেজে গেল। কি বলছে? জন্ম হইল পরিমায়া জলে, না হইল জ্ঞান লাভ। ভগবানের কাছে আমরা অঙ্গীকারবদ্ধ হয়ে এসে এই জগতে পিতামাতা খুব আমার ছেলে পুলে আমার সোনা গোপাল এইরকম তার আত্মীয় স্বজন তাকে ভালোবাসতে বাসতে তাকে বেশ একটা মোহর বন্ধনে মোহডোরের মধ্যে বেঁধে ফেলে।
আদরের ছেলে সকলে কোলে।
সে বেটা আমি পিতাকে ছাড়বো কি করে? এত ভালোবাসলো আমার মা, আমাকে দুধ খাওয়ালো, আমাকে কাদামাটি পরিষ্কার করে আমাকে যত্ন করে বড় করলো, তাকে ছাড়বো কি করে আমি?
হরি বল হরি বল হরি বল
আরে থোড়ি তুমি পিতা মাতা ছাড়বে, সংসারে থেকে হরিভজন করা যায় না।
হরি বল হরি বল।
ওই যে মোহ, পিতা মাতা ছাড়বো না, আত্মীয় স্বজন, এ একটা মায়া। আর সুখ, যে মিথ্যা সুখ, জড় সুখ, অর্থ কামাম। এই যে আর কিছুদিনই জ্ঞান উপজিল, ক্রমে দিনে দিনে বালক হইয়া খেলিনু বালক সঙ্গে।
হুম।
তারপরে সেই শিশুটা বড় হচ্ছে, প্রথমে সে খেলাধুলায় বাল্যকালটা কাটাচ্ছে, তারপরে আর কিছুদিনে জ্ঞান উপজিল, পাঠ পড়ে হল।
ক্রমে ক্রমে দিনে বালক হয়ে
তারপরে কি হচ্ছে সংসারের লীলাটা দেখুন।
বিদ্যার গৌরব।
তারপরে তার জ্ঞান আহরণ করার জন্য তার পিতামাতা তাকে পাঠশালায় পাঠাচ্ছে, গুরুকুলে পাঠাচ্ছে, যা তুই শিক্ষা অর্জন কর, শিক্ষা অর্জন। আর এখন আগের শিক্ষা তবু তো আধ্যাত্মিক শিক্ষা ছিল, আগের শিক্ষাটা গুরুকুলে শিক্ষা ছিল।
হুম। হুম।
আগের পিতামাতা এবং তার বংশে গুরু ছিল, আচরণশীল গুরু ছিল প্রত্যেক বংশে।
হুম।
আপনারা প্রত্যেকে আপনাদের গোত্রের জিজ্ঞাসা করলে কেউ বলবেন কশ্যপ গোত্র, কেউ বলবেন মধুকুল্য গোত্র, কেউ বলবেন শাণ্ডিল্য গোত্র।
সান্ডেল
এরা কারা?
সব ঋষি
এরা আমাদের গুরু, এরা আমাদের আচার্য, এরা আমাদের পূর্বপুরুষ। বুঝতে পারছেন? সবকিছু ভগবান থেকে এসেছেন। আর এই যারা গোত্রধারী, এরা কারা? এরা মহান ব্রাহ্মণ, মহান আচার্য। এনাদের জীবন আচরণময়, আর এনাদের জীবনে প্রতিটা মুহূর্ত আচরণশীল। আর এনারা সেই আচরণময় জীবনে সমস্ত কিছু শাস্ত্রের প্রণয়ন করে দিয়ে গেছেন, জীব এইভাবে চললে তার কল্যাণ হয়। তা আপনারা জানেন আপনাদের গোত্র কি? আপনারা সেই ব্রাহ্মণ বংশের, কিন্তু আপনাদের আচরণটা এখন শূদ্রের মতো হয়ে গেছে। আমাদের আচরণ এখন আর ব্রাহ্মণের নেই। আমরা কশ্যপ গোত্র, শাণ্ডিল্য গোত্র, এরা কি কেউ শূদ্র নাকি? সব ব্রাহ্মণ, মহান মহান ব্রাহ্মণ। কিন্তু আমাদের আচরণ শূদ্রের অধম হয়ে গেছে, ব্রাহ্মণের আচরণ নেই। ব্রহ্ম জানতি ব্রাহ্মণা, ব্রহ্মকে পরব্রহ্ম ভগবান শ্রীকৃষ্ণকে যে জানবে সে হচ্ছে একমাত্র প্রকৃত ব্রাহ্মণ। বুঝতে পারছেন? তা আমাদের পূর্বপুরুষগণ, আমাদের বাপ ঠাকুরদা ধরলে হয় এক প্রকার, তারাই বসে আছেন আচার্য মহান মহান ব্রাহ্মণ, আর আমরা শূদ্র অধম হয়ে অনাচারী এই সংসারের ভোগময় পরিবেশে অনিত্য বস্তুর পিছনে ছুটে জীবনটাকে নষ্ট করছি। তো কি বলছে? বাল্যকাল গেল খেলাধুলায়, পিতামাতা মহা মোহমায়া পড়ে বাল্যকাল গেল খেলাধুলায়, তারপরে পাঠশালায় পাঠালো।
পাঠ পাঠশালা
এখন তো জড়বিদ্যা, জড়বিদ্যায় কি বলছে? বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে, জ্ঞান উপার্জন করি।
বিদ্যার গৌরবে হবে দেশে দেশে।
হ্যাঁ, আগে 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 প্রতিটা অক্ষরের একটা আলাদা মাহাত্ম্য ছিল বা আলাদা অর্থ ছিল। একে চন্দ্র ছিল, দুইয়ে পক্ষ ছিল। এখন এগুলো সব পাল্টে দিয়ে এখন সব গাঁজাখোরের দল গাঁজাখোরের মতো সিদ্ধান্ত বসাচ্ছে, ওখানে সব পাল্টে দিয়েছে। হ্যাঁ, জড়বিদ্যা আর এই নাস্তিকবাদী দুনিয়া ভগবানকে আউট করে দিতে পারলে, বদমায়েশ যারা দুষ্ট চঞ্চল ছেলে পেলে হয় যে ফ্যামিলিতে, তার পিতামাতা যদি চলে যায় সে ছেলে পেলে খুব আনন্দিত হয় যে এবার বাড়ি আমার হাতে, আমি যা খুশি তাই করবো। বুঝতে পারছেন তো?
হরি বল হরি বল হরি বল।
এই নাস্তিকবাদী সমাজ এরা ভগবানকে আউট করে দিতে পারলে পুরো ভোগ সংসারটা ভোগ করে খাবার ওদের ধানটা ভালোই চলে। বুঝতে পারছেন? যে সন্তান পিতামাতা আনুগত্য করে সে পিতামাতা চলে গেলেও পিতামাতা থাকলেও সে পিতামাতা আনুগত্য করে থাকবে, পিতামাতা সম্মান দিয়ে চলবে। আর যে বদমায়েশ দুষ্ট বেটা, সে খালি পিতামাতাকে আউট করে দিয়ে তার পুরো সম্পত্তি ভোগ করার চেষ্টা করে।
হুম।
এই নাস্তিকবাদী সমাজ, এই নাস্তিকবাদী দুনিয়া ভগবানটাকে আউট করে দিয়ে ভগবান তখন কিছু নেই, দূর, তুমি কেন সব সৎসঙ্গ করবে, কেন টাকা নষ্ট করতে যাবে, কেন তুমি মন্দিরে যাবে? এই যে একটা ব্রেন্ডের মধ্যে একটা বিদেশি নাস্তিকতা মাথার মধ্যে ঢোকাচ্ছে, পুরো সংসার পুরো সমাজ বিপদগ্রস্ত বিপন্ন হয়ে গেছে। এটা আমাদেরকে সজাগ হওয়ার দরকার।
খুব চিন্তার বিষয়, ভালো করে জানতে হবে। পিতামাতাকে বাদ দিয়ে যে সন্তান নিজেকে বেশি বাহাদুরি করে সে সন্তান সন্তান নয়, সে তাকে বলছে সে পশুর তুল্য। এক একটা সংখ্যা জানেন, একের পিছনে শূন্য দিলে কি কত হয়? দশ। তার পিছনে শূন্য দিলে একশো, তার পিছনে হাজার, দশ দশ গুণ করে বেড়ে যাবে যত শূন্য দেবে।
একশো হাজার
একটাকে বাদ দিয়ে দাও, ওই শূন্যর কোনো মূল্য আছে?
না।
পিতা মাতাকে বাদ দিলে ওই সন্তানের কোনো স্থান হয়? এই পিতামাতা কি, পিতামাতার সেবা কিসের? যদি বলে সেই সন্তান, তাহলে তুই আসলি কোথা থেকে বাবু? হ্যাঁ, তুই উড়িয়ে আসলি, তুই পিতামাতাকে আউট করে দিতে চাচ্ছিস? এইটা বিচার করা বুঝতে পারে। এইটাই এখন এই সংসারে, এই সমাজের, এই এই পৃথিবীতে এখন এই বিচারই করানো হচ্ছে। তুমি তোমার জীবনের সিদ্ধান্ত নিজে নাও, ওসব কারো ধার ধরে নাও। এখন এটাই, এখন ইয়ং ছেলেপুলে মানে বড় হয়ে গেছে, মানে আমি আমার জীবনের সিদ্ধান্ত আমি নেব। এখন সব নিজেদের ব্যাপার নিজেরাই বুঝে নিচ্ছে, কেউ গুরুজনের কথা মান্য করে না। এখন তো সব, আগে বৃদ্ধাশ্রম বলে কোনো বস্তু ছিল না, এখন বৃদ্ধাশ্রমের সংখ্যা দিনে দিনে বেড়ে যাচ্ছে। কেননা তারা স্বতন্ত্র লাইফ জিনা চাতি হে, মানে স্বতন্ত্র জিন্দিগি, তারা স্বতন্ত্র জীবন যাপন করতে চায়, বুঝতে পারছেন? তারা পিতামাতা থাকলে তাদের এই ভোগে বাধা পড়বে, পিতামাতা গুরুজন তাদেরকে বাধা দেবে, এটা করিস না, এ কাউকে ঠকাস না, এই তিথি বার নক্ষত্র বাস, এগুলো মানতে হয়। এখন ভোগ এমন চরম পর্যায়ে চলে গেছে, আমরা পুরো পুরো সাত দিন আমিষই খাবো। আগেরকার মানুষ তবু তো বৃহস্পতিবার মঙ্গলবার মানে, এখনকার তো পুরো ভালোবাসা দিচ্ছে, বুঝতে পারছি অবস্থা খারাপ। সেই জন্য মূল তত্ত্বকে বাদ দিলে যে বাদ দিতে চাইবে তার কোনো অস্তিত্ব হয় না, অস্তিত্ব থাকে না। তাই বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধনয় উপার্জন করি।
দেশে দেশে
এই জড়বিদ্যা কি জ্ঞান লাভ করছে?
সাজন
ভোগের জ্ঞান। তুমি অন্যকে মারো, কাটো, খাও, তাকে দুঃখ কষ্ট দাও, যাই পারো করো, তুমি তোমার ভোগটাকে বাহবা দাও। এই হচ্ছে জাগতিক জ্ঞান, জড়বিদ্যা। জড়বিদ্যা যত মায়ার বৈভব, জীবকে করায় বাধা। এটা জানতে হবে আমার। তারপরে লাইন কি বাবু?
স্বজন পালন করি এক মনে, ভুলিনু তোমারে হরি।
আহ ভুলিনু তোমারে হরি। ওই টাকা পয়সা কামানোর জন্য শিক্ষা লাভ করছে, শিক্ষা লাভ করে সে এখন চাকরি বা বিভিন্ন রকম কাজ কাম দেখছি কাজ কাম দেখে কি করছে, পয়সা উপার্জন, ধন উপার্জন করার চেষ্টা করছে। আর সে পয়সা করে সে সংসার পালন করবে। কোথায় সে অঙ্গীকার করে আসলো, প্রতিজ্ঞা করে আসলো আমি তোমার ভজনা করব। আর আস্তে আস্তে দেখুন কিরকম চক্রের মধ্যে ফেসে যাচ্ছে। দেখুন ধরনের চক্র, চক্র বহুর মধ্যে ফেসে যাচ্ছে, মায়ার বহুর মধ্যে ফেসে যাচ্ছে। তার কতদিন চলে এসেছে দেখুন, তার বাল্যকাল গেল, কৈশোরকাল গেল, পৌগণ্ডকাল গেল, যৌবনকালে চলে এসেছে। বিদ্যা অর্জন করতে করতে এখন সে সংসারের মধ্যে ফের তার স্ত্রী পুত্র নিয়ে পড়ে গেছে। তো স্ত্রী পুত্র নিয়ে কি হচ্ছে, সংসার পালন করতে করতে ভুলিনু তোমারে হরি, হরিকে ভুলে গেছে, এককে বাদ দিয়ে দিয়েছে, সেই মূল তত্ত্বকে বাদ দিয়ে দিয়েছে। বুঝতে পারছেন? তারপরে কি হচ্ছে, হ্যাঁ তারপরে বার্ধক্য দশা চলে যাচ্ছে।
বার্ধক্যে এখন ভকতি বিনোদ করিয়া
এই সংসারে স্ত্রী পুত্র পরিপোষণ করতে করতে তাদের সুখ দুঃখ ভাগিদার হতে হতে তার জীবনকালে শেষ পর্যায়ে চলে আসছে সে। এর মাঝখানে তার হরিভজন করা হলো না, বৃদ্ধ অবস্থা চলে এসেছে সে। বৃদ্ধ অবস্থা হলে শরীরের দশা কি হয়? যতই তুমি শরীরটাকে বাঁচিয়ে রাখো কেন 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 বৃদ্ধ অবস্থা আসলে জরাগ্রস্ত ব্যাধিগ্রস্ত অবশ্যই হবে। আর বৃদ্ধ অবস্থায় তাকে কষ্ট পেতেই হবে। সে ওই নানান দুঃখ কষ্টে জর্জরিত হয়ে ফের তখন বলছে, হরি আমাকে রক্ষা করো, আমার সব দিন তো বৃথা গেল, না ভজিয়া তোরে দিন বৃথা গেল, এখনো কি হবে গতি।
কি হবে?
দেখুন সেই প্রথম দশা লাস্টের দশা, মাঝখানে সে হট্টগোল করে নিল, গন্ডগোল করে নিল, মাঝখানে মেন সময়টা সে গন্ডগোল করে নিল।
সাব
আর সে প্রথমে যখন যন্ত্রণা ছিল আর লাস্টে যে যন্ত্রণায় পড়েছে, এই দুই টাইমে সে হরি শরণাপন্ন হচ্ছে। সেই জন্য বলছে এ জীব বহু স্বার্থবাদী, এ মহাস্বার্থবাদী, এ মহাধুরন্ধর।
করে
সেই জন্য ভগবান এই জীবের দুঃখ কষ্টের দিকে তাকায়নি। তুমি মরছো মরো, আমার কি, তোমাকে তো সমস্ত জ্ঞান বুদ্ধি সবকিছু, আহার বিহার সবকিছু তোমার কর্মফল অনুসারে নির্ধারণ করা হয়েছে।
রাধে রাধে হরি বল হরি বল হরি।
তুমি পেয়ে সেগুলোকে আমাকে ভুলে গিয়ে আমাকে আউট করে দিয়ে নিজেকে কর্তা হত্যা বানিয়ে তুমি এখন আমাকে বলছি রক্ষা করতে, আমি যন্ত্রণা পাচ্ছি।
কি হবে?
তোমার এই মস্তি মারা কথার মধ্যে আর ওই মিট মেটানি কথার মধ্যে আমি আর মায়া দেবীকে রেখে দিয়েছি চাবুক মারার জন্য, মার চাবুক আর ওকে সোজা কর। ফের আবার তারপরে শাস্ত্রের কথা বলছে, অন্যান্য পাশ্চাত্য শিক্ষা কি বলছে, যে এই জিন্দিগি, এই জীবনটা শেষ, মানুষের জীবন লাভ করেছি তো এরপরে আমাদের আর কোনো জীবন লাভ করতে হবে। কিন্তু আমাদের গীতা কি বলছেন? জমজম বাপি
বাপি
তদন্ত কলেবরম স্মরণানন্দে, মরণ কালে যে যেরকম চিন্তা করবে তার সেই রকমই পরবর্তী জন্মে সেরকমই দেহ প্রাপ্ত করে। কেউ যদি মরণকালে বিষয়ের চিন্তা করে সে বিষয়ের ওই কূপের মধ্যে গিয়ে পড়বে। কেউ যদি কুকুর দেহ চিন্তা করে, হরিণের দেহ চিন্তা করে, ওই ভরত রাজা যে শিশু হরিণ শিশুর স্নেহে পড়ে গিয়েছিল, আর মরণকালে হরিণের চিন্তা, হরিণটা কি হবে মরে গেলে, ওই হরিণের চিন্তা করতে করতে একটা রাজা লোক তপস্যা করতে এসে দেখুন হরিণ দেহ প্রাপ্ত করল।
রাধে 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 রাধে। হ্যাঁ, হরিণ হরিণ।
সে রাজ ধর্ম ত্যাগ করে বানপ্রস্থ ধর্ম গ্রহণ করলো, সন্ন্যাস গ্রহণ করলো, সন্ন্যাস থেকে পথ নিয়ে পশু গুলে গেল। দেখলেন পাশ্চাত্য শিক্ষা ভোগময় শিক্ষা, তারা ভগবানকে মানে না। তারপরে আমাদের ভারতবর্ষ তো পুরো গ্রাস করে নিয়েছে নিরাকারবাদী নাস্তিকবাদী সমাজ, যে ভগবান তখন কিচ্ছু নেই, ওসব ফালতু কথা, তুমি খাও দাও, তোমার আর কোনো জিন্দিগি নেই, পরে আর কোনো জীবন জীবন নেই, এই জীবনেই সার কথা।
হুম,
কিন্তু যখন ফের পরের জন্মে আমাকে যখন ওই পুলিশের কীট পতঙ্গ জন্ম যখন হবে, তোমার আত্মা তো আর ধ্বংসবস্তু নয়, আত্মাটাকে কেউ নষ্ট করতে পারবে না, আমার দেহটা পতন হবে। আত্মা তো সে নিত্য বস্তু, সেই নিত্য ভগবানের অংশ না। কি বলছে শাস্ত্রে? নৈনাম ছিন্নতি শস্ত্র নৈনাম দহতি পাবকা না শোষয়তি মারত।
চিন্তা।
একে শস্ত্র দিয়ে কাটা যাবে না, একে শোষণ করা যাবে না, একে দাহ দাহন করা যাবে না।
হ্যাঁ, একে পোড়ানো যাবে না, তা
নশাংশি জীর্ণানি নয়। হ্যাঁ, এমন বস্তু আত্মা, এটা জানতে হবে আমাদের।
জলে ডোবানো যাবে
তো আত্মতত্ত্ব জ্ঞান একমাত্র সনাতন শাস্ত্রেই বলেছেন, সনাতন ধর্মেই বলেছেন, আর অন্য কোনো ধর্মে আত্মজ্ঞানের কথা, আত্মকল্যাণের কথা বলা হয়। সেই জন্য ভোগের কথা অন্য ধর্মে বলেছে, অন্যগুলো ধর্ম বলা যায় না, ধর্ম বললেও ধর্মের অবজ্ঞা করা হয়, ওগুলো ধর্ম নয়, অন্য সমস্ত সব পন্থা একটা মা। এই যে তোমাদের যে মেন রাস্তা, সেখানে যেতে বিভিন্ন বাড়ির মধ্যে দিয়ে যাচ্ছে বিভিন্ন পথ, কিন্তু এই পথগুলো মেন রাস্তা নয়, কিন্তু এগুলো একটা মার্গ।
না।
কিন্তু মেন রাস্তা দিয়ে মূল সড়কে যেতে গেলে তোমাদের যে মেন পাকা রাস্তা, ওইটা হচ্ছে মেন রাস্তা। তো এই যে পৃথিবীতে ইসলাম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, বিভিন্ন রকম শঙ্কর, বিভিন্ন রকম রামকৃষ্ণ, ভারত সেবাশ্রম, বিভিন্ন রকম বাবাজিদের অপসম্প্রদায়, এগুলো সব মার্গ, এগুলো কিন্তু ধর্ম নয়। ধর্ম একটাই, একটাই ধর্ম সনাতন ধর্ম। এই সনাতন ধর্ম সেই সৃষ্টি আদিকাল থেকে আসে, আর এই সনাতন ধর্ম থেকে বিভিন্ন রকম মত বেরিয়ে এরকম এক একজন এক এক রকম পথ সৃষ্টি করে দিয়েছে। রামকৃষ্ণ তার মত বের করে দিয়েছে, বিবেকানন্দ একরকম, অনুকূল একরকম, বালক পরমহংস। আমাদের সনাতন ধর্ম মধ্যে দেখুন কতগুলো, কিন্তু এগুলো কোনো সনাতন ধর্ম নয়।
হ্যাঁ,
সনাতন ধর্ম একমাত্র মহাপ্রভু যে কথা বলেছেন সেই ধারাটাকে যে যে ধারা সমন্বয় করে চলছে সেটা হচ্ছে সনাতন ধর্ম।
সেই জন্য বিদেশিরা বলছেন আর জীবন নেই, এই জন্ম এই জন্ম সার, এই জন্ম শেষ, ভোগ সুখ যা কিছু করে নাও, এই জন্মই করে নাও। কিন্তু সনাতন ধর্মের কথা বলে না।
হরি বল।
সনাতন ধর্ম বলছে চুরাশি লক্ষ জনি ভ্রমণ করার পরে তুমি এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেছো, আর এই মনুষ্য জন্ম লাভ করে সুন্দর দেহ প্রাপ্ত করে সুবুদ্ধি ধারণ করে তুমি যদি গোবিন্দের ভজনা না করো, মাতৃ জঠরে প্রতিজ্ঞা করে এসে তোমাকে ফের ওই চুরাশি লক্ষ জনিতে ফেলে দেওয়া হবে, তোমাকে ছেড়ে কথা বলা হবে না। ওই পাশ্চাত্য দেশ আর মায়াবাদীরা যাই বলুক, ও ওদের কথা কাজ আসবে না তখন। আমার মা বড়, আমার শিব ঠাকুর বড়, ওই মরাবেলা হরি নাম ছাড়া আর কোনো শিবের নাম বলে না, কেউ মায়ের নাম বলে না। বলে কি সারাটা জীবন মা মা কালী কালী করতে গেল, কিন্তু মরাবেলায় সে শিবের ভক্ত, মায়ের ভক্ত সব বলো হরি হরি বল, তাছাড়া কোনো কথা আসবে না।
বল হরি হরি বল। বল হরি হরি বল।
বুঝতে পারছেন? সেই জন্য হরি সার বস্তু, হরি চিরন্তন বস্তু, হরি নিত্য বস্তু। আর হরির ধামে যাওয়ার জন্য সাধু সন্তগণ হরির ধাম থেকে হরির নির্দেশে এই জগতে আগমন করে হরির গুণগান জগৎজীবকে সেবন করিয়ে তাদেরকে হরির ভজন পথ ভ্রমণ অনুগমন করিয়ে তাদেরকে শিক্ষা দিয়ে ভক্তিপথে আগমন করে তাদেরকে ক্রমে ক্রমে এই ভবকূপ থেকে উদ্ধার করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সাধুগণ, গুরু বৈষ্ণবগণ যে সে বস্তু নন, এনারা ভগবত কৃপা ধন্য, মুকুন্দ পৃষ্ঠ, এরা স্বয়ং ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, গুরু নিত্যানন্দ প্রকাশ বিগ্রহ। এনারা রাধাকুণ্ডবাসী, এনারা গোলকবাসী, এনারা ওই জগৎ থেকে ভগবান শ্রী হরির আদেশ মতো, হে ভক্ত তুমি যাও, এই সংসারে জীব এরা আমারই সৃষ্টি, আমি তো দেখতে পাচ্ছি না, তোমরা যাও এদেরকে বোঝাও, বুঝিয়ে যে ভজন সাধন করতেছে তাকে বুঝিয়ে ভজন সাধন করিয়ে আমার ধামে নিয়ে আসো। মহাদেব বিশালাম নির্নাম গৃহীনাম দিনসিত, মহাত্গণ বিচরণ করেন গৃহীদের বাড়িতে। কেন কেন যায় তারা? ওই দীন গৃহী দীনহীন তাদেরকে কৃপা করার জন্য।